শুক্রবার Tripura State Cooperative Consumers Federation লিমিটেডের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। আগরতলা সুকান্ত একাডেমিতে হয় এই সাধারণ সভা। উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া অনুষ্ঠানে বক্তব্য রেখে বলেন, আইতরমা বিভিন্ন উদ্যোগ নিয়ে রাজ্যবাসীর স্বার্থে 70 বছর ধরে কাজ করছে। বর্তমানে Tripura র লক্ষ লক্ষ মানুষ সমবায়ের সঙ্গে যুক্ত হয়ে আছে। আরও বহু মানুষ এই সমবায়ের সঙ্গে যুক্ত হতে চাইছে। সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে মানুষের আর্থিক অবস্থা কিভাবে শক্তিশালী করা যায়, তার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা এই মন্ত্রকের মন্ত্রী অমিত শাহ প্রতি মাসে একাধিকবার বৈঠক করে গোটা পরিস্থিতি পর্যালোচনা করছেন। এই সমবায় দপ্তরের সঙ্গে আরও অনেক কিছু যুক্ত হতে চলেছে আগামী দিন, যা আগামী অর্থবর্ষে সুসংবাদ বলে জানান মন্ত্রী।
স্বরোজগার দেওয়ার জন্য আজকে নতুনভাবে যে গ্রামীণ এলাকায় ল্যাম্পস প্যাক্স নেই, সে জায়গাটাকেও কাভারেজ করার জন্য এটা ভারত সরকারের সমবায় দপ্তরের উদ্যোগে প্রত্যেক রাজ্যে সার্ভে করার পরে একটা টার্গেট দেওয়া হয়েছে যে আপনার রাজ্যের মধ্যে এত সংখ্যা আপনারা এমপ্যাক্স নতুনভাবে গঠন করতে হবে এবং সেটাও টাইম বাউন্ড করে দিয়েছে। সে মোতাবেক আমাদের Tripura প্রায় 280টা নতুন আমরা এমপ্যাক্স তৈরি করেছে, গঠন করেছে সারা রাজ্যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.